আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
শুভ সকালে শুভ মুহূর্তে আপনাদের সামনে চলে এসেছি সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এক চাষি ভাইয়ের সামনে দাঁড়িয়ে আছি। তো চাষি ভাইকে নিয়ে আমার কিছু প্রশ্ন আছে। উনি সকালবেলা চলে এসেছেন মাঠে, আমিও সকালবেলা মর্নিং ওয়াকে বেরিয়েছি এবং বেরিয়ে মাঠে চলে এসেছি কিছু ফটোশ্যুট করার জন্য। তো আমি আমি দাঁড়িয়ে আছি দেখুন এমন একটি ক্ষেত, যে ক্ষেতে পটল ছিল, পটল ক্ষেত উঠিয়ে নেওয়া হয়েছে। পটল ক্ষেতের পাশেই দেখুন সারিবদ্ধভাবে যে গাছগুলো লাগানো হয়েছে।
হলদি গাছ।
আমি জিজ্ঞাসা করবো এই গাছটা কি গাছ, তো আপনাদের সঙ্গে শেয়ার করব সেই কি গাছ এটা লাগানো হয়েছে এবং এটা সম্বন্ধে ডিটেলস চাষি ভাইয়ের কাছে জানবো। তো চাষি ভাই,
হুম,
তো আপনার নামটা একটু জানতে পারি?
নাম রহিম বিশ্বাস,
রহিম বিশ্বাস। আপনার বাড়ি কোথায়?
বাড়ি গাঙ্গুরিয়া।
গাঙ্গুরিয়া বাড়ি আপনার। তো আপনি একজন পটল চাষি, আপনি পটল চাষ করেছেন, কতটা পটল চাষ করেছেন?
হ্যাঁ, পটল গাছ এই তো দু বিঘা জমি।
দু বিঘা জমি পটল চাষ করেছেন। তো দেখলাম পটল গাছ, দেখুন এই যে পটল ক্ষেতটা ভেঙে দেওয়া হয়েছে, মানে গাছ নষ্ট হয়ে গেছে বর্ষায়, নতুন করে গাছ আবার লাগানো হবে। তো গাছ দেখুন এইসব গাছ উঠিয়ে দেওয়া উঠিয়ে দেওয়া হয়েছে, গাছগুলো সব মাচা ভেঙে গাছগুলো ভেঙে দেওয়া হয়েছে। তো এই যে গাছগুলো আপনি সারিবদ্ধভাবে লাগিয়ে রেখেছেন, এই গাছগুলো কি গাছ?
এগুলো হলদি গাছ।
এগুলো হলুদ গাছ, যে আমরা সবজিতে দিয়ে থাকি যে হলুদ, টারমারিক পাউডার, রান্না রান্নার জন্য যে আমরা হলুদটা ব্যবহার করি, দেখুন সেই হলুদ গাছ চাষি ভাই লাগিয়ে জমির পাশে লাগিয়ে রেখেছেন।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, রান্না হয়, রান্না হয়।
দেখুন দেখুন এই যে এই যে দেখুন, এগুলো হচ্ছে হলুদ গাছ, লম্বা করে দেখুন এই সাইডে লাগানো আছে, জমির পাশ দিয়ে লাগানো রয়েছে হলুদ গাছ। দেখতে পাচ্ছেন হলুদ গাছ, এই হলো হলুদ গাছ। দেখুন এই যে হলুদ গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি তরকারিতে আমরা যে হলুদ ব্যবহার করে থাকি রান্নার জন্য, তো সেই হলুদ গাছ উনি লাগিয়েছেন। তো ওনার কাছে শুনবো তার মূল্যবান বক্তব্য। আপনি যে হলুদ গাছ লাগিয়েছেন, এর বীজ কোথা থেকে পেয়েছেন?
বীজ আমার বাড়ি ছিল।
বাড়ি ছিল তো তো এই বীজ লাগিয়েছেন, এটা এটা লাগিয়ে অল্পই দেখছি লাগিয়েছেন, এটা লাগাতে আপনার কত টাকা খরচ হয়েছে?
হুম, তা মোটামুটি ধরুন দু তিন হাজার টাকা, তিন হাজার টাকা ধরুন।
দু তিন হাজার টাকা খরচা হয়ে গেছে মানে হলুদের বীজ সংগ্রহ করে লাগিয়ে দিতে। তো
আর বীজ বীজ কিনতে গেলে তো মানে সত্তর টাকা আশি টাকা কিলো।
তো আপনার যেহেতু ঘরে ছিল আপনার, সেহেতু বীজটা লাগেনি।
হ্যাঁ,
তো এটা আপনি আশা করছেন যে এই এটা ওই হলুদ উঠালে কত টাকা বেচা কেনা হতে পারে?
এই হাজার তিন চারেক হবে। ধরো ওই সাইডে রয়েছে, সাইডে রয়েছে।
তো হাজার তিন হাজার টাকা বলছে আপনার খরচ হয়েছে হাজার দু তিন হাজার টাকা, আপনি লাভ লাভ আপনার
ওই তো খরচ হয়েছে দু তিন হাজার, এরপরে হাজার পাঁচ ছয় হবে বিক্রি।
আচ্ছা আচ্ছা, মানে বেচা কেনা আর কি, টোটাল হাজার পাঁচ ছয় বেচা কেনা হবে, তোমার দু হাজার টাকার মতো লাভ হতে পারে।
হ্যাঁ, লাভ লাভ হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনার বাড়িতেও খাওয়া হবে প্লাস বেচা কেনা হবে।
হ্যাঁ, বাড়িতেও খাওয়া, হ্যাঁ, বেচা কেনা।
আচ্ছা আচ্ছা, তো শুনলেন চাষি ভাইয়ের মূল্যবান বক্তব্য। উনি পটল ক্ষেতের পাশেই উনি হলুদ গাছ লাগিয়ে রেখেছেন ওনার নিজের ব্যবহারের জন্য, প্লাস বিক্রি করতে পারবেন বেশি হলে। তো এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের ফেসবুক চ্যানেল আলতাব আলী মন্ডল, এই ফেসবুক চ্যানেলটিকে আপনারা ফলোয়িং করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এছাড়াও আমার YouTube channel at the rate of Arsun two thousand fifteen, এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা ফলোয়িং করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আবারও ফিরাবো নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।